ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়ে Sylhet ছাড়লেন হামজা চৌধুরী। বাড়ি ছাড়ার আগে স্থানীয় গরিব দুঃখীদের দিয়েছেন ঈদ উপহার। বাংলাদেশের জার্সিতে হামজাকে শুভকামনা জানিয়েছেন ভক্তরা। শাহিন আলমের তোলা ছবিতে হবিগঞ্জ থেকে মুজনেবিন তারেকের রিপোর্ট।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
নিজের প্রতি জন্মদিনে মুম্বাইয়ের মান্নাত হাউসে ভক্তদের উদ্দেশ্যে বলিউড সুপারস্টার শাহরুখ খানের সেই ট্রেডমার্ক উদযাপন। মুম্বাইয়ের সেই মান্নাত হাউস যেন ফিরে এলো হবিগঞ্জের দেওয়ান বাড়িতে। শাহরুখের পরিবর্তে ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়ছেন লাল সবুজ ফুটবলের নতুন সুপারস্টার হামজা দেওয়ান চৌধুরী। দীর্ঘ ১০ বছর পর হামজা তার নিজ বাড়িতে। এবারের ফেরাটা সত্যি অন্যরকম। বাংলাদেশের জার্সিতে অভিষেকের অপেক্ষার আগে তিনি তার এলাকার এবং স্থানীয় মানুষদের যে ভালোবাসা তিনি নিয়ে যাচ্ছেন, সেটা নিঃসন্দেহে মাঠের ময়দানে তার প্রেরণার বড় অংশ হতে পারে। সকাল থেকেই দেওয়ান বাড়িতে ভিড় হামজা ভক্তদের। তাদের অপেক্ষা বাড়িয়ে নায়ক হাজির হলেন শেষ বিকেলের আলোয়। হাত নেড়ে ভক্তদের ভালোবাসায় সিক্ত হলেন পরিবারকে সঙ্গী করেই। এর আগে সকালে হামজার সন্তানদের দেখা মিলল দেওয়ান বাড়ির উঠোনে। ছোট্ট পায়ে ফুটবল খেলার চেষ্টা স্থানীয় শিশু কিশোরদের সঙ্গে। শুধু স্থানীয় ভক্ত বা সমর্থক নয়, হামজাকে এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন তার ভক্তরা।
আমি যখন 15 দিন আগে শুনতে পাই যে হামজা চৌধুরী আসবে, তখন আমি আমার পটিজুরির ফ্রেন্ডদের সাথে আলাপ করি যে হামজা চৌধুরীকে দেখব। তাই আমি সিরাজগঞ্জ থেকে আসছি হামজা চৌধুরীকে দেখার জন্য।
বাড়ি ছাড়ার আগে স্থানীয় গরিব দুঃখীদের সঙ্গে সময় কাটিয়েছেন হামজা চৌধুরী, বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত।
আমরা ভাইয়া বড় খুশি হয়েছি, আনন্দ হয়েছে আমরা। তারারে আল্লাহ বাঁচাইতা।
আল্লাহ শক্তিশালী দিতা, বিপদ আপদ আল্লাহ মাফ করতাম, নসিবত মাফ করতাম, আমরা ইনশাআল্লাহ দোয়া করলাম।
তো অন্তর দিয়ে তো আল্লাহর কাছে আমরা ভাগি না বড় হয়েছে, আল্লাহ আরো বড় কর্তা।
লম্বা জার্নির ধকল শেষে নিজ বাড়ির মাটি ও মানুষের ভালোবাসা সঙ্গী করেই Sylhet ছাড়লেন হামজা চৌধুরী। মুজরেবিন তারেক, যমুনা স্পোর্টস, হবিগঞ্জ, Sylhet.